হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব মোবাইলের তিনটি স্পেশাল ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট সেটিং নিয়ে, যেটি আমাদের অনেক কাজে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সাথে থাকবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আমরা ভিডিওতে চলে যাই। সর্বপ্রথম আমরা ক্লিক করব সেটিংয়ে, ডায়ালে অপশনে। ডায়াল অপশনের উপরে, একদম উপরে থ্রি ডট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে সেটিং নামের অপশনটিতে ক্লিক করব। ক্লিক করে একদম স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে দেখব আমরা ক্লিয়ার আইডি অ্যানাউন্সমেন্ট, এটা আমরা ক্লিক করব। অ্যানাউন্সমেন্ট কলার আইডি, এটাতে আমরা ক্লিক করব। এটা নেভার দেওয়া থাকবে, আমরা এটাকে অলওয়েজ করে দেব। অলওয়েজ করে দিলে কি হবে, কেউ যদি আমাদেরকে কল করে, রিং বাজার সাথে সাথে ওই ব্যক্তি যে নামে সেভ, এই নামটি সাউন্ড করবে। যদি নাম্বারটি সেভ না থাকে তাহলে ওই নাম্বারটি অ্যানাউন্স করবে, যেটি অনেক ইন্টারেস্টিং একটা সেটিং। 2 নম্বর যে সেটিং নিয়ে আলোচনা করব, একদম নিচে স্ক্রল করে দেখবেন ফ্লিপ টু সাইলেন্ট। আমরা অনেক সময় কল আসে কিন্তু আমরা রিসিভ করতে চাই না, ওইটাকে সাইলেন্ট করে দিতে চাই পরবর্তীতে আমরা রিসিভ করার জন্য। তো এই সেটিংটা আমরা যদি এনেবল করে দেই তাহলে আমাদের কল আসলে আমরা যদি মোবাইলটি শুধু এরকম ঘুরাই তাহলে মোবাইলটি সাইলেন্ট হয়ে যাবে। ওকে, 3 নম্বর যেটা নিয়ে আলোচনা করব অনেক অনেক ইম্পর্টেন্ট এবং আমি মনে করি যতজন মোবাইল ইউজার আছে এই সেটিংটি করা উচিত, কারণ এটা আমাদেরকে অনেকটি সিকিউরিটি দিবে। দেখেন এখানে স্পাম, এটাতে আমরা ক্লিক করব। এই দুটো অপশন অফ থাকবে, যেহেতু আমি আগে থেকে সেটিং করছিলাম সেই জন্য আমাদের এইটা এনেবল করে দেবো দুইটা সেটিং। তাহলে কেউ যদি আমাদেরকে কোনো স্পাম নাম্বার থেকে কল করে তাহলে এই সেটিংয়ের মাধ্যমে আমাদেরকে শো করবে স্ক্রিনে এই নাম্বারটি স্পাম, যা আমাদেরকে অনেকটি সেফটি করবে, প্রাইভেসি সেভ করবে। স্পাম নাম্বার দেখলে আমরা এই নাম্বারটি রিসিভ করার দরকার নাই, কারণ এটা থেকে আমাদের অনেক ক্ষতি হতে পারে, অনেক সময় অনেক ডাটা হ্যাকিং হতে পারে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট ফলো দিয়ে সাথে থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন।